তোমাদেরকে কেউ যখন তোমাদের বাড়িটা ঠিক কোথায় জিজ্ঞাসা করে, তোমরা ঠিক এইভাবে কিন্তু সেন্টেন্সগুলো তখন বলো। কি বলো না, শেষের থেকে তিনটে বাড়ি আগে আমি থাকি, ঠিক এইভাবেই বলো তোমরা। তারপরে কেউ তোমাকে খুঁজছে কোনো একটা হল ঘরে, তখন তুমি ফোনে তাকে বলে দিলে যে প্রথম বেঞ্চ থেকে তিনটে বেঞ্চ পরে আমি বসেছি। তারপরে কোনো একটা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো, তোমাকে কেউ ফোন করছে যে তুই কোথায় আছিস বা তুমি কোথায় আছো বা আপনি কোথায় আছেন, তখন ঠিক এইভাবেই বলা হয় যে শেষের লোকটার ঠিক আগে আমি দাঁড়িয়েছিলাম বা শেষ জনের ঠিক আগে আমি এসেছি। এরকমভাবেই উত্তরগুলো আমরা দিই। বা কেউ যখন জিজ্ঞাসা করে যে ভাই কোন দিক দিয়ে যাব, তখন তোমরা এইভাবে বলো, প্রথম মোড়টা ছেড়ে দিয়ে পরের মোড়টা ধরুন। ঠিক আছে? তাহলে এই যে আমি পাঁচটা সেন্টেন্স লিখেছি, পাঁচটা সেন্টেন্সই প্রতিদিনের কথায় ব্যবহার হয়, আমরা কাউকে না কাউকে বলি। ঠিক আছে? তাহলে এই কথাগুলোকে ইংলিশে কিভাবে বলবে সেটাই আমি আজকে দেখাবো। এখানে দেখো, শেষের থেকে তিনটে বাড়ি আগে আমি থাকি। এখানে এই যে প্রত্যেকটা সেন্টেন্সে দেখো, এই যে আগে, পরে, আগে, আগে, ছেড়ে, ছেড়ে দিয়ে, এই কথাগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। কেন বলছি না, এখানে আগে, পরে বা ছেড়ে দিয়ে পুরোটাই মানে হচ্ছে ছেড়ে। তার মানে শেষের থেকে তিনটে বাড়ি ছেড়ে আমি থাকি, সেটা আগে হতে পারে, পরে হতে পারে। বোঝা গেল? প্রত্যেকটাতেই তাই বোঝানো হচ্ছে। এখন ছেড়ে, এটাকে ইংলিশে কি বলা হয়? ছেড়ে এটাকে ইংলিশে BUT দিয়ে প্রকাশ করা হয়, BUT, BUT, but. এখানে BUT কিন্তু একটা প্রেপোজিশনের কাজ করছে, মানে BUT এখানে প্রেপোজিশন হিসাবে ব্যবহার হবে এই রকম সেন্টেন্সগুলোতে। এবার দেখে নাও সেন্টেন্সগুলো কিভাবে তৈরি হচ্ছে। এখানে দেখো, মূল যে অ্যাকশন সেটা হচ্ছে থাকা, আর সাবজেক্ট হচ্ছে আমি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আমি থাকি, I live. ঠিক আছে? আমি থাকি, I live. তারপরে কোথায় থাকো না বাড়িতে, I live in the house, I live in the house. এবারে এখানে দেখো কোন বাড়িতে থাকো সেইটা কিন্তু বলে দিতে হবে। তাহলে I live in the last house, I live in the last house but three. ঠিক আছে? I live in the last house but three, এরকম ভাবেই বলতে হবে। তাহলে সেন্টেন্সটা কিভাবে বলবে? I live in the last house, I live in the last house but three.
ঠিক আছে? I live in the last house but three, শেষের থেকে তিনটে বাড়ি আগে আমি থাকি। বা এটাকে এরম ভাবেও বলা হয়, শেষের তিনটে বাড়ি আগে আমি থাকি, শেষের তিনটে বাড়ি আগে আমি থাকি। পরেরটা দেখো, প্রথম বেঞ্চ থেকে তিনটে বেঞ্চ পরে আমি বসেছি। তার মানে প্রথম বেঞ্চ এইটা তোমাকে বসাতেই হবে, ফার্স্ট বেঞ্চ। ছাড়ে পরে মানে, পরে মানে আমি আগেই বলে দিয়েছি, পরে আগে যাই বলি সেটা BUT দিয়েই বলতে হবে। আর আমি বসেছি, I am sitting, ঠিক আছে? আমি বসে আছি বা আমি বসেছি, I am sitting. এটা কিন্তু পারফেক্টে করার দরকার নেই, আমি এখানে কন্টিনিউয়াস ফর্মেই রাখছি। তাহলে I am sitting, কোথায় বসেছো? প্রথম বেঞ্চে, অন the first bench, তিনটে বেঞ্চ ছেড়ে, BUT থ্রি। একইভাবে হলো, বুঝতে পারলে কিভাবে হলো? তাহলে I am sitting on the first bench, I am sitting on the first bench but three, ঠিক আছে? I am sitting on the first bench but three, প্রথম বেঞ্চ থেকে তিনটে বেঞ্চ পরে আমি বসেছি। বোঝা গেল? পরেরটা দেখো, শেষের লোকটার ঠিক আগে আমি দাঁড়িয়েছিলাম। এখানে সাবজেক্ট হচ্ছে আমি, দাঁড়িয়েছিলাম হচ্ছে মূল ভার্ব। তাহলে এখানে এই সেন্টেন্সটা করতে গেলে একটু অন্যরকম ভাবে করতে হবে। এখানে আমি দাঁড়িয়েছিলাম এর থেকে বড় কথা হচ্ছে আমি ছিলাম শেষ। তার মানে I was the last but one to stand, I was the last but one to stand, ঠিক আছে? এরকম ভাবে কিন্তু এই সেন্টেন্সটা বলতে হবে। সেন্টেন্সটা বুঝতে অসুবিধে হতে পারে। তার মানে আমি বারবার বলছি, এই যে শেষ, প্রথম, এই যে কথাগুলো প্রথমে লেখা হচ্ছে না, এইগুলোকে মেনশন করতে হবে ইংলিশে বলবে যখন। I was the last but one to stand. পরেরটাও তাই, মানে এই দুটো সেন্টেন্স এক রকমের, আবার এই দুটো সেন্টেন্স কিন্তু আলাদা। আমি আসলে প্রতিদিনের কথায় এই এত রকমের সেন্টেন্স তো আমরা বলি, সেইখান থেকেই এইগুলোকে মানে নিয়ে তোমাদের কাছে বলছি, মানে তোমাদেরকে জানাচ্ছি যে এগুলোকে এইভাবে বলতে হয়। তাহলে I was the last but one to stand, এইভাবে বলো এটাকে। তাহলে I was the last, I was the last but one to stand, সুন্দর একটা sentence, I was the last but one to stand. ঠিক আছে, শেষ লোকটার ঠিক আগে আমি দাঁড়িয়েছিলাম। ইংলিশটার সঙ্গে বাংলার একটু মনে হতে পারে একটু অন্যরকম লাগতে পারে, বাট ইংলিশটা এইভাবেই হবে। পরেরটা ওই একইভাবে, শেষ জনের ঠিক আগে আমি এসেছি, তার মানে I was the last but one to arrive. ঠিক আছে, I was the last but one to arrive. তাহলে I was the last, I was the last but one to arrive. বোঝা গেল? তো এই ধরনের সেন্টেন্সগুলো প্রতিদিন আমরা বলি, কাউকে না কাউকে বলি, আমরা নিজেরাও বলি, কেউ যখন আমাদের জিজ্ঞাসা করে, তাহলে এইভাবে এই ইংলিশগুলো বলতে হবে। ঠিক আছে, I was the last but one to arrive, মানে শেষ জনের ঠিক আগে আমি এসেছি। I was the last but one to stand, শেষ জনের ঠিক আগে আমি দাঁড়িয়েছিলাম। বোঝা গেল? পরেরটা, প্রথম মোড়টা ছেড়ে দিয়ে পরের মোড়টা ধরুন, কাউকে বলছি, কেউ জিজ্ঞাসা করছে ভাই কিভাবে যাব, তাহলে প্রথম মোড়টা ছেড়ে দিয়ে পরের মোড়টা ধরুন। কি বলবে এখানে? ধরুন মানে টেক, ঠিক আছে, নিন, ধরুন মানে টেক। তাহলে টেক নেক্সট টার্নিং, নেক্সট বলতে এখানে পরে, take next turning but one, one মানে প্রথম মোড়। এখানে মোড় বলে আলাদা মানে পরে কোনো ইংলিশ যোগ হবে না, যেহেতু টার্নিং এটাকেই মোড় হিসেবে ধরা হচ্ছে। তাহলে ইংলিশটা take next turning, take next turning but one, one বলতে এখানে প্রথম। ঠিক আছে, তাহলে এই ধরনের বাংলাগুলো যেগুলো প্রতিদিন তোমরা বলো, কেউ কাউ মানে তোমরা বলো বা তোমাদেরকে কেউ যখন জিজ্ঞাসা করে তোমরা এইভাবে বলতে পারো, বা মানে তোমরা কাউকে যখন কিছু জানাচ্ছ তখন এইভাবেই বলো। তো এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে এইভাবে কিন্তু বলতে হবে।